এই যে কাউন্ট করতেছে,
দেখেন ভাই মেশিন কিন্তু আটকে গেছে।
জাল টাকা ধরে ফেলছে, এখানে কিন্তু রেড সিগন্যাল দিয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মেশিন প্রত্যেকটা মেশিন এ আলহামদুলিল্লাহ জুবায়ের শপের যতগুলি মেশিন এ আছে প্রত্যেকটা মেশিন এ এরকম মানি ডিটেক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট।
মানে জাল টাকা ধরবে। এই যে আমরা একটা নোট দিচ্ছে কিন্তু পাঁচশো টাকার, এটা হচ্ছে জাল নোট, ধরে ফেলছে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জাল টাকা ধরবে। জি জি, এটা কিন্তু ভাইয়া এখনকার যুগে ধরার কোনো স্কোপ নাই।
আচ্ছা,
তারপরও মাশাল্লাহ এখন যে যুগ চলে এসেছে প্রত্যেকটা মেশিনই আছে, সবকিছুরই আপডেট আছে, সবচেয়ে আপডেট মডেল, ঠিক আছে?
সবচেয়ে আপডেট মডেল,
টাকা গোনার মেশিন এর ভিতরে সবচেয়ে আপডেট। আমি এই হ্যাঁ সব সব এভরিথিং।
টাকা, ডলার, ইউরো সবকিছু কিনতে পারবে।
আমি এই মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি, যারা নাকি একটু রিলে আপনি একটু দেখেন, যারা নাকি রিল্যাক্সে টাকা গুনতে চাচ্ছেন, মানে ক্যাশের পাশে রাখলেন রিল্যাক্সে, মানে টাকাটা রাখবেন ও কাউন্ট করে নিবে, দেখছেন?
মেশিনটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, কাউন্ট ফেক নোট ধরতে পারবে।
অবশ্যই ভাই।
ঠিক আছে, এই যে কাউন্ট করে ফেলছে, একশো এক পিস আছে এখানে।
আচ্ছা হ্যাঁ, কাউন্ট করে ফেলছে
এগুলো হান্ড্রেড পার্সেন্ট জাল টাকা ধরবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। যদি জাল টাকা না ধরে জুবায়ের শপে দিয়ে ডাবল টাকা জরিমানা নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট জাল টাকা ধরবে। প্রাইস কত যাবে ভাই আজকে?
জি জি, এটার প্রাইস ভাই, এটার প্রাইস সবগুলিতে তো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটার প্রাইস কিন্তু আমরা আঠারো হাজার করে সেল করি, এটা আজকে পনেরো হাজার করে দিলাম জান।
পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য শুধু আইসা বলবে যে ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ বারো হাজার পাঁচশো।
জি জি, আচ্ছা, স্ক্রিনশট নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই। এটা শুধু ভাই এক মাসের জন্য, ঠিক আছে? এই মেশিনটা ভাইয়া কত দিব আপনি বলেন?
আজকে একদম ধামাকা অফার দিয়ে দেন
ধামাকা দিয়ে দিব। এটা কিন্তু ভাইয়া এভাবে আমাদের সেলিং প্রাইস আছে বিশ হাজার টাকা।
বিশ হাজার, আজকে পাঁচ হাজার কমা দেন ভাই।
জি, পাঁচ হাজার না ভাই যান চোদ্দ হাজার টাকা আপনার ভিউয়ারদের জন্য।
জি, চোদ্দ, ছয় হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নাকি পারচেস করবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, নিয়ে যাবেন।
ওকে, তারপর
এটা শুধু অফার, এক মাসের জন্য এই অফারটা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জুবায়ের শপ বিডিতে, আর আমাদের সাথে আছে তাওহিদ ভাই। কেমন আছেন তাওহিদ ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটে এসে উত্তর গেট দিয়ে যদি কেউ আসেন তাহলে মার্কেটের চার নাম্বার গেট, চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পরই ই বাইশ জুবায়ের শপ।
ঠিক আছে, মূলত আজকের ভিডিওতে আমরা টাকা গোনার মেশিন দেখাবো, এখন ফেক নোট ধরার মেশিন দেখাবো নাকি?
জি জি, আচ্ছা ভাইয়া আমি এখন শুরু করছি যেটা নাকি সবচেয়ে আপডেট মডেল, ঠিক আছে?
আচ্ছা দেখান তো কোনটা দিয়ে শুরু করবেন? সবচেয়ে আপডেট মডেল,
টাকা গোনার মেশিন এর ভিতরে সবচেয়ে আপডেট। আমি এই হ্যাঁ সব সব এভরিথিং।
টাকা, ডলার, ইউরো সবকিছু কিনতে পারবে।
আমি এই মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি, যারা নাকি একটু রিলে আপনি একটু দেখেন, যারা নাকি রিল্যাক্সে টাকা গুনতে চাচ্ছেন, মানে ক্যাশের পাশে রাখলেন রিল্যাক্সে, মানে টাকাটা রাখবেন ও কাউন্ট করে নিবে, দেখছেন?
মেশিনটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, কাউন্ট ফেক নোট ধরতে
অবশ্যই ভাই।
ঠিক আছে, এই যে কাউন্ট করে ফেলছে, একশো এক পিস আছে এখানে দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, কাউন্ট করে ফেলছে। হ্যাঁ
এই যে ডিটেক্ট করছে, মোড আছে, বিডিটি আছে, এন্ড এখানে কিবোর্ড আছে, অনেক অপশনগুলা পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা
আচ্ছা, তারপর আমি আরেকটা মেশিন দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছে একটু আপডেট মডেলের ভিতরে। এটা যারা নাকি চাচ্ছেন আপডেট কিছু ইউজ করবেন তারা এই মেশিনটা দেখতে পারেন।
মডেল নাম্বার কি এটা?
এটার মডেল নাম্বারটা হচ্ছে ভাইয়া A L one eight five, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন পিছনে লেখা আছে A L one eight five.
One eight five মডেল।
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি ভাইয়া, সব জায়গায় এটা বিক্রি হচ্ছে আপনার সাতাইশ হাজার আঠাইশ হাজার, আমরাও সেল করছি, কিন্তু আজকে আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা দিয়ে দিব।
প্রাইসটা কত নেবেন এটা? অফার দিবেন আজ
হ্যাঁ ইনশাআল্লাহ আজকের প্রাইস একুশ হাজার টাকা, আমরা বাইশ হাজার তেইশ হাজার বলছি না, ডিসকাউন্ট দিয়ে এটা একুশ হাজার টাকা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
একুশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি,
এক মিনিটে কত পিস গুনতে পারবে এটা?
এক মিনিটে একশো, এক মিনিটে একশো পিস।
একশো পিস।
হ্যাঁ, আপনি এটার স্পিড বাড়াইতে পারবেন, আপনি যদি চান যে এটা পার সেকেন্ডে টাকা গুনবে সেও গুনতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
তারপরে তারপরে আমরা এই মেশিনটা দেখব, এটাও বিল কাউন্টিং নামে।
হোয়াইট কালারের মধ্যে দেখেন, হোয়াইটের মধ্যে হোয়াইট ডায়মন্ড বলা যায় নাকি?
জি জি, হোয়াইট ডায়মন্ড।
এত সুন্দর ডিজিটাল ডিসপ্লে আছে, টাকা কিন্তু কাউন্ট করতেছে, কাউন্ট করতেছে কিন্তু দেখেন সুন্দর।
দেখেন
মানে কত পিস আছে?
টাক একশো পিস।
একশো পিস আছে, দেখেন একশো পিস।
এখন আমি আরেকবার এটা কাউন্ট করে দেখাচ্ছি, দেখেন
জি, এই যে কাউন্ট করতেছে,
দেখেন ভাই মেশিন কিন্তু আটকে গেছে।
জাল টাকা ধরে ফেলছে, এখানে কিন্তু রেড সিগন্যাল দিয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মেশিন প্রত্যেকটা মেশিন এ আলহামদুলিল্লাহ জুবায়ের শপের যতগুলি মেশিন এ আছে প্রত্যেকটা মেশিন এ এরকম মানি ডিটেক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট।
মানে জাল টাকা ধরবে। এই যে আমরা একটা নোট দিচ্ছি কিন্তু পাঁচশো টাকার, এটা হচ্ছে জাল নোট, ধরে ফেলছে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জাল টাকা ধরবে। জি জি, এটা কিন্তু ভাইয়া এখনকার যুগে ধরার কোনো স্কোপ নাই।
আচ্ছা,
তারপরও মাশাল্লাহ এখন যে যুগ চলে এসেছে প্রত্যেকটা মেশিনই আছে, সবকিছুরই আপডেট আছে। তারপর আমি এই দুইটা মেশিন, এটার মডেলটা হচ্ছে ভাইয়া double seven double zero T, ঠিক আছে?
এটার মডেলটা কি ভাইয়া? আচ্ছা, double seven double zero T.
Double seven double zero T.
Display আছে কয়টা?
দেখেন এটার সাইডেও ডিসপ্লে পাবেন। হ্যাঁ, আরো এক্সট্রা মনিটর, প্রত্যেকটা বিল কাউন্টারের ছাড়ে এক্সট্রা মনিটর থাকবে।
সাইডে ডিসপ্লে, ফ্রন্টে ডিসপ্লে, আরো একটা ডিসপ্লে থাকবে, টোটাল তিনটা ডিসপ্লে থাকবে।
এই মেশিনটার প্রাইস আমরা বলে দিচ্ছি।
কত রাখবেন
এটা ভাইয়া সব মনে করেন আমরা রেগুলার সেল করি আঠারো হাজার উনিশ হাজার করে, ঠিক আছে? উনিশ হাজার আমাদের লাস্ট প্রাইস ছিল।
আজকে? অফার প্রাইস কত দিবেন ভাই?
আজকে অফার, আজকে অফার কত দিব বলেন, আপনি বলেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দেন,
দুই হাজার টাকা ডিসকাউন্ট? না ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, পনেরো হাজার টাকা।
আঠারো উনিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন Jubayer Shop B D থেকে।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, কোনো কথা হবে না, খালি পারচেস করবেন নিয়ে যাবেন
আচ্ছা, তারপর ঠিক আছে, ঢাকার বাইরেও পাঠান।
ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় ভাই আমাদের হোম ডেলিভারি আছে, আপনি দেখে বুঝে তারপর আমাদেরকে টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন আপনার প্রোডাক্ট, কোনো সমস্যা নেই।
এখন কোনটা দেখবো ভাই?
তারপরে আমি আরেকটা মেশিন, এটা এটা black white diamond, black white diamond, ঠিক আছে?
ব্ল্যাক ডায়মন্ড নাকি এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ব্ল্যাক হোয়াইট দোনোটার মিশ্রণ আছে। এটার ডিসপ্লেটা দেখেন একটু স্টাইলিশ।
আচ্ছা, এখানে এখানে কি বাটনও আছে বিভিন্ন?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাটনও আছে।
আচ্ছা, ইউবি মোড আছে, এমজি মোড আছে, এখানে ব্যাচ অপশন আছে, অ্যাড অপশন, রিস্টার্ট অপশন রয়েছে, অনেক অপশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, আপনি আপনি ভাইয়া সাইডের থেকেও এটা কাজ করতে পারবেন, এটা সামনে থেকেও করতে পারবেন, সাইড থেকেও করতে পারবেন।
জি,
এটা একটা আপডেট মডেল, ঠিক আছে? এই মডেলটা দেখেন, আমি দেখাই দিচ্ছি, six one double zero, six one double zero.
মডেল নাম্বার, আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত নেবেন?
এই মেশিনটা ভাইয়া কত দিব আপনি বলেন?
আজকে একদম ধামাকা অফার দিয়ে দেন
ধামাকা দিয়ে দিব। এটা কিন্তু ভাইয়া এভাবে আমাদের সেলিং প্রাইস আছে বিশ হাজার টাকা।
বিশ হাজার, আজকে পাঁচ হাজার কমা দেন ভাই।
জি, পাঁচ হাজার না ভাই, যান চোদ্দ হাজার টাকা আপনার ভিউয়ারদের জন্য।
জি, চোদ্দ, ছয় হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নাকি পারচেস করবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, নিয়ে যাবেন।
ওকে, তারপর
এটা শুধু অফার, এক মাসের জন্য এই অফারটা ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে, এরপর
তারপর আমি আরেকটা মেশিন দেখায় দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে ভাইয়া double seven yeah seven eight double zero, seven eight double zero T, ঠিক আছে?
seven eight double zero, আচ্ছা
এটা কিন্তু দুইটা মডেল হয়, একটা হচ্ছে সেভেন এইট ডাবল জিরো আর একটা হচ্ছে seven eight double zero T.
জি, টি মডেল, টিটা কি আপডেট
হ্যাঁ জি, এটা হচ্ছে আপডেট। আমাদের ভিউয়ার্সদের স্বার্থে এটা দেখায় দিচ্ছি। দেখেন এটার কিন্তু ভাইয়া ডিসপ্লেটা হবে কালারিং ডিসপ্লে, আর যেটা নাকি আপনার কালারিং ছাড়া ওইটা টি হবে না, ঠিক আছে?
কালারিং? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট জাল টাকা ধরবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, যদি জাল টাকা না ধরে জুয়ার শপে দিয়ে ডাবল টাকা জরিমানা নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট জাল টাকা ধরবে। প্রাইস কত যাবে ভাই আজকে?
জি জি, এটার প্রাইস ভাই, এটার প্রাইস সবগুলিতে তো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটার প্রাইস কিন্তু আমরা আঠারো হাজার করে সেল করি, এটা আজকে পনেরো হাজার করে দিলাম জান।
পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
আচ্ছা, এরপর কোনটা দেখতেছি ভাই?
তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখায় দিচ্ছি।
সব তো মাথা নষ্ট জিনিস নিয়ে আসছেন, কিবোর্ড সহ ভাই।
হ্যাঁ, সিক্স টু ডাবল জিরো। হ্যাঁ ভাই, এটার কিবোর্ড সহ দুই সাইডেই কিন্তু কিবোর্ডের ডিজাইন আছে, এখানেই কিন্তু আপনার ডিসপ্লে আছে, ঠিক আছে?
আচ্ছা জি, ডিসপ্লে হবে।
এটা কিন্তু সারপ্রাইজ, এটা যে যে আসবেন আইসা দেখা বুঝে নিবেন, সমস্যা নাই। এটা হচ্ছে six two double zero T.
Double zero টি।
জি, এটা এটার প্রাইস কত দিব ভাই বলেন?
আচ্ছা, প্রাইস কত যাবে ভাই আজকে? অফার প্রাইস বলেন, একদম শোয়া দেন, একদম
একদম এটা এটা ভাই একদম অফার প্রাইসে ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। রেগুলার প্রাইস তেরো হাজার,
যান, চোদ্দ হাজার না ভাই, তেরো হাজার। আপনার ভিউয়ার্সদের জন্য ভাই তেরো হাজার যান।
সমান করে দিবেন তেরো, আরো পাঁচশো কমা দেন, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ যান, ঠিক আছে। শুধু আপনি, হ্যাঁ আপনার ভিউয়ার্সদের জন্য শুধু আইসা বলবে যে ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ বারো হাজার পাঁচশো, ঠিক আছে?
জি জি, আচ্ছা, স্ক্রিনশট নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন।
অবশ্যই অবশ্যই, এটা শুধু ভাই এক মাসের জন্য, ঠিক আছে?
এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে আমি আরেকটা, এটা কিন্তু ভাই দেখাই দিছি এই দুইটা মেশিন।
আচ্ছা, দুইটা দেখছি আমরা, এখন এই পাশে দেখি।
তার হ্যাঁ, তারপরে আমি আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে ভাই double five double zero T, double five double zero T.
ঠিক আছে
এই মেশিনটাও, এই মেশিনটা সচরাচর আমরা কিন্তু যত এজেন্ট ব্যাংকিং আছে আলহামদুলিল্লাহ আমরা এই মেশিনটা সব জায়গায় দিয়েছি, খুব ভালো।
জি। আচ্ছা, আপনার কাছ থেকে এগুলা কারা নেয় বেশি মূলত, কারা ইউজ করে?
এগুলি ভাইয়া বেশিরভাগই নেয় আলহামদুলিল্লাহ আপনার যারা এজেন্ট ব্যাংকিং করে, আবার পাশাপাশি দেখা গেছে অনেকের চার পাঁচটা আউটলেট আছে, ব্যবসা, হ্যাঁ ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারাই হ্যাঁ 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 মানে যেখানেই টাকা লেনদেন সেখানেই এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ব্যাংকিং, ব্যবসা প্রতিষ্ঠান আছে, গরুর হাট আছে, দেন হচ্ছে অফিস আছে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শিক্ষা প্রতিষ্ঠান, যেখানেই টাকা লেনদেন সেখানেই হচ্ছে ফেক নোট ধরতে ধরার জন্য এই মেশিনগুলো নিতে পারেন। দেন অল্প সময় হচ্ছে আপনারা টাকা কাউন্ট করতে পারবে
জি, এটা অল্প সময়। এটা আপনার উপরে ভাইয়া, টাকাটা যদি দুর্বল হয় আপনি দেখা গেছে এক মিনিটও দিতে পারবেন, আবার তিরিশ সেকেন্ডও দিতে পারবেন। তিরিশ সেকেন্ডে বান্ডিল গুনবে ভাইয়া, ঠিক আছে।
তিরিশ সেকেন্ড। ঠিক আছে, এটার মডেল কি?
এটা এটার মডেলটা হচ্ছে ভাইয়া double five double zero T, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা কত দিব আপনি বলেন? এটাতে আজকে একটা ধামাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
ধামাকা দিবেন ভাই বারো হাজার,
হ্যাঁ ঠিক আছে, যান, আপনার কথাই সই।
বারো হাজার, বারো হাজারে আর একটু কমবো।
বারো হাজার, বারো হাজার যান। না ভাই,
আচ্ছা ঠিক আছে, বারো হাজার টাকায়,
শুধু আপনার চ্যানেল দেখা যারা আসবো, এক মাসের অফার।
ষোলো হাজার টাকার প্রোডাক্ট মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ, শুধু আপনার চ্যানেল দেখা যারা আসবো। হচ্ছে কিংটং, হ্যাঁ, double six double zero T pro max.
আচ্ছা, কিং টপ জি, ডিজিটাল ডিসপ্লে থাকবে প্রত্যেকটাই।
যারা নাকি এটা হচ্ছে ভাইয়া, যারা নাকি ব্র্যান্ড নামে নিতে চান, অনেকে কিন্তু ব্র্যান্ড হিসাবে নিতে চায়, তারা এইসব মেশিনগুলি দেখতে পারে।
আচ্ছা,
কিংটং এই মেশিনটা কিন্তু, এই মেশিনটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড এবং রোজ গোল্ড।
গোল্ড, রোজ গোল্ড,
হ্যাঁ, রোজ গোল্ড প্লাস সাইডে ব্ল্যাক ডায়মন্ডের কম্বিনেশন পাবেন। এটারও কিন্তু ভাইয়া এক্সট্রা ডিসপ্লে আছে, এটার হচ্ছে দুইটা ডিসপ্লে হবে, ঠিক আছে। এই ব্ল্যাক ডায়মন্ডটা কত করে দিব বলেন?
এই ব্ল্যাক ডায়মন্ড পনেরো দিবেন নাকি আর আরো কমায় দিবেন?
না ভাই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আপনার ভিউয়ার্সদের জন্য এক মাসের অফার, তেরো হাজার।
তেরো হাজার টাকার মধ্যে আপনি রোজ গোল্ড ডায়মন্ড নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা মেশিন দেখায় দিচ্ছি।
ঠিক আছে, এরপর আচ্ছা
এটা হচ্ছে one six eight two, one six eight two, হ্যাঁ, বিল কাউন্টিং নামে।
one six eight two,
এই মেশিনটা সব জায়গায় কিন্তু আমরাও সেল করি ভাইয়া বারো হাজার, তেরো হাজার, ঠিক আছে। সর্বনিম্ন আমাদের লাস্ট সেলিং প্রাইস ছিল এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, আজকে আজকে আরো কমায় দিব, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য ভাই নয় হাজার টাকা।
আজকে আরো কমায় দিবেন ভাই, নয় হাজার, আট হাজার করা যায় না?
হ্যাঁ, না ভাই যান আট হাজার পাঁচশো যান।
আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এটা।
হ্যাঁ, শুধু এক মাসের অফার।
আচ্ছা, আমরা আবার একটু প্রাইস গুলো বলে দেবেন শুধু।
অবশ্যই অবশ্যই।
কোনটার প্রাইস কত? এক সিরিয়াল পাতা।
এটার প্রাইস আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটার প্রাইস কত? আট হাজার পাঁচশো। আর রোজ গোল্ড
রোজ গোল্ড তো আপনাকে বলেই দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য বারো হাজার পাঁচশো।
পাঁচশো। আমরা তো মোটামুটি অনেকগুলা মডেল দেখলাম, এগুলা ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমাদের জুবাইর শপটা হচ্ছে একটা ট্রাস্টেড শপ মাশাআল্লাহ। আপনারা যে যে প্রোডাক্টটাই নিতে চান বিল কাউন্টিং, আমাদেরকে ফোন দিবেন, দেখবেন, আপনি আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার বাকি টাকাটা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে বুঝে তারপর আপনি প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন আমাদের এখানে যা আছে মাশাআল্লাহ দিলে সব বিল কাউন্টিং নামে হয়। অনেকে দেখা গেছে এটা কিংটং নামে আসে, যেমন যারা ব্র্যান্ড নিতে চান সেটাও আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আর মূলত এগুলি চায়না থেকে আসেই বিল কাউন্টিং নামে।
বিল কাউন্টিং নামে।
জি, এগুলি সবই ভাইয়া, জি হ্যাঁ হ্যাঁ, এগুলি কিন্তু মেড ইন তাইওয়ান লেখা থাকে, মেড ইন তাইওয়ান লেখা থাকে, কিন্তু এগুলি mother of origin China, hundred percent mother of origin China.
আচ্ছা ঠিক আছে, এখন এইগুলা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড আকারে পরে প্রস্তুত করা হয় China.
আমাদের জুবাইর শপ থেকে যারাই নাকি বিল কাউন্টার যদি নাও নেন, আমরা ভালো সাজেশন আপনাদেরকে ইনশাল্লাহ প্রতিনিয়ত দিয়ে থাকবো। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।